Hi friends, welcome to my channel. আমি সুচরিতা, আমার আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ চলে এসেছি আরও একটা স্পেশাল ব্লগ নিয়ে। আজ তুমি নিশ্চয়ই থাম্বনেল আর ব্যাকগ্রাউন্ড দিকে তোমরা নিশ্চয়ই কিছু কিছু জন আন্দাজ করতে পেরে গিয়েছো, আর যারা যারা করতে পারছো না তারা পুরো ভিডিওটা তোমরা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আজ আমি ঠিক ব্লগ নয়, আমার কিছু মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করব। কি মেমোরিজ বলো তো? তো দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে আমার প্রিয় পক্ষীরাজ ঘোড়া। একে আমি পক্ষীরাজ ঘোড়া বলেই ডাকি। একে নিয়েই বেশ কিছু আমি মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করব। লাইফে বেশ কিছু মেমোরিজ আছে, কিন্তু ভাবলাম একে নিয়ে না বললে আমার খুবই ভুল হবে। হ্যাঁ, যেটা বলেছিলাম তোমাদেরকে, এই যে দেখছো এই যে বালিনো, এ হচ্ছে, একে আমি বলে থাকি পক্ষীরাজ ঘোড়া। এ আমার সুখে দুঃখের একদম সঙ্গী তোমরা বলতে পারো। বিয়ের পর থেকে এ আমার লাইফে রয়েছে, এখন অবধি আছে। অনেক মানে কি বলবো, হাসি খুশিতেও যেমন এ আমার পাশে থাকে, তেমন দুঃখেতেও এ আমার পাশে থাকে। সেরকমই একটা কথা বলবো যে বিশেষত আমার প্রেগনেন্সির সময়, হ্যাঁ আমার ফ্যামিলি মেম্বার্সরা যেমন আমার সাথে সাথে ছিল, তেমন এই পক্ষীরাজ ঘোড়াও কিন্তু আমার সেই সময় খুবই আমাকে খুব হেল্প করেছে। সে কারণে ভাবলাম যে একে নিয়ে না আমার ব্লগ দিলে ব্লগটা আমার ঠিকঠাক সম্পন্ন হবে না। তো যাই হোক, আর হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, মাম্মাম হওয়ার পরে মাম্মাম কিন্তু ফার্স্ট এই গাড়িটাতে করেই কিন্তু ও বাড়িতে এসেছিল। সে কারণে আমার কাছে এই গাড়িটা আমার কাছে খুবই স্পেশাল। একে আমি ছাড়তে পারবো না, কিন্তু কিছু কারণবশত একে আমাকে ছাড়তে হচ্ছে। আর ছাড়তে হচ্ছে খুব, মানে সেটা আমার খুবই, তো যেটা বলেছিলাম তোমাদের, এই কারণে আমার কাছে এই গাড়িটা খুবই স্পেশাল। একে আমাকে ছাড়তে হচ্ছে কিছু, হ্যাঁ যেটা তোমাদের বলার, হঠাৎ করে কেনই বা আমি আমার এই মেমোরিজটা তোমাদের কাছে শেয়ার করলাম, তার কিছু কারণ আছে। কিছুটা মনে দুঃখ যেমন হচ্ছে, তেমন কিছুটা আনন্দও আসছে আমার মনে। কেননা আমরা একটা নতুন গাড়ি নিচ্ছি। তোমরা এর আগের ব্লগেই দেখেছো, একটা গাড়ি তোমাদেরকে দেখিয়ে, মানে তোমাদেরকে দেখিয়েও ছিলাম আমার ব্লগে। হ্যাঁ, আমরা ওই গাড়িটাই নিচ্ছি, এ কারণে আমাদেরকে এই গাড়িটা ছাড়তে হচ্ছে। আর সে কারণে ভাবলাম তোমাদের সাথে একটু আমার এই ব্লগটা একটু তোমাদের সাথে শেয়ার করি।
তাহলে বন্ধুরা, আমি আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আমার শেয়ার করে দিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। আর আমাকে প্লিজ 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 যারা দেখে শুধু ভিডিওটা দেখে চলে যাচ্ছে দেখো, তারা কিন্তু চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, লাভ you two, tata. চলো তোমাদেরকে আমার পক্ষীরাজ ঘোড়াটা আরেকবার ভালো করে দেখিয়ে দিই। ভিডিওটা ব্যাক করার আগে তোমরা একবার গাড়িটা ভালো করে দেখে নাও।